হ্যালো বন্ধুরা, ফ্রি ক্যাড ডিজাইন ট্রেনিং চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। এই চুপ করো। হ্যালো বন্ধুরা, ফ্রি ক্যাড ডিজাইন ট্রেনিং চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে তোমাদের ভিডিওতে অফসেট অফসেট সারফেস আর এখানে দেখো এক্স টু সারফেস, ঠিক আছে? এক্স টু সারফেস আর অফসেট সারফেসের মধ্যে কী তফাৎ সেটাই তোমাদের দেখাবো। অনেক বন্ধুদের প্রবলেম তোমরা কমেন্টেও দেখতে পাবে, অনেক বন্ধুদের প্রবলেম হচ্ছে, তারা প্রবলেম করছে, সেই কারণে তোমাদের আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়া। আমি বেশ কিছুদিন তোমাদের স্টেপ বাই স্টেপ ছোটো ছোটো টুলসের যেগুলো মেন তোমরা ভুল করছো সেইগুলো কিছু ভিডিও দিয়ে যাবো, তোমরা কিন্তু ফলো করতে থাকবে, কারণ এই ছোটো ছোটো টুলস কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে, ঠিক আছে? ছোটো ছোটো টুলস, ছোটো ছোটো অপশান, এগুলো তোমাদের দেখিয়ে দেবো। ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কারণ এগুলো যদি তোমরা ঠিকঠাকভাবে নোট করো প্রবলেম হবে না। অনেক সবাই মাথায় ঢুকছে না, কারণ আমি বুঝতে পারছি না কেন ঢুকছে না, কারণ আমি যেভাবে ভিডিও দেখাই বা বোঝাই মাথায় ঢোকার তো না হওয়ার কিছু কারণ নেই, ঠিক আছে? মানে না ঢোকার কোনো কারণ নেই। সেই কারণে আমি তোমাদের এই ছোট ছোট টুলসগুলো, ছোট ছোট অপশানগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোনটা বেস্ট কোনটা বেস্ট না, কিভাবে করবে কিভাবে করবে না, সেটা তোমাদের ঠিকঠাক জ্ঞান দিয়ে দিচ্ছি। জ্ঞান বলা ভুল হবে, ইনফরমেশান দিয়ে দিচ্ছি যাতে তোমরা সেই মতনভাবে কাজ করতে পারো, ঠিক আছে? তো চলো দেরি না করে তোমাদের সেইভাবে ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করছি। তো সবার আগে বলবো, তোমরা যারা আমার channel new student new viewer, তোমাদের প্রত্যেকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে আর আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। শেয়ার করতে ভুলবে না, বারবার বলছি, বন্ধুদের যত বেশি শেয়ার করবে, কারণ আমার জন্য তোমাদের যদি বিন্দুমাত্র হেল্প হয়ে থাকে তাহলে জানবে তোমাদের জন্য কিন্তু কারো বিন্দুমাত্র হেল্প হচ্ছে, ঠিক আছে? আর তোমরা পাশে থেকেও সাপোর্ট করো। দেখো বোঝাচ্ছি, আগে টু ডিটা করে নিই। দেখো আমি এখানে একটা মোটামুটি যা হোক একটা টু ডি করছি পিসের, সেই টু ডিটা দিয়েই তোমাদের বোঝাবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমরা কোনটা করবে কোনটা করবে না বারবার বলছি। মোটামুটি অনেক বড় হয়ে গেছে এটা, জিরো এন্টার এন্টার। এই টু ডিটা টোটাল তোমাদের এক্সপ্লেন করব যে তোমরা কোন কোন অপশানে কাজ করবে, কোন অপশানটা বেটার, কোন অপশানে কাজ করবে না। এই নয় যে সবার ক্ষেত্রে সবাই মানে সব ক্ষেত্রে যেটা যখন দরকার পড়বে বেশিরভাগটাই আমাদের এই জিনিসটা দরকার পড়ে। দেখো মোটামুটি আমি একটা এরকম পিস করছি, টু ডি করছি, সরি। আর একটা কথা তোমাদের বলে দিই, যাদের যাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে কাজ শিখতে বা কাজ করতে প্রবলেম হচ্ছে, তোমাদের আগে হয়তো আমি কথাটা বলিনি, বারবার বলছি, অনেক সবারই কিন্তু মাথায় থাকে না, মাথায় থাকে না বা মাথায় নিতে পারছে না, বা ইউটিউব চ্যানেল দেখে ভিডিও দেখে কাজ শিখতে পারছে না বা কাজ করতে পারছে না। তো তোমরা তোমাদের তোমাদেরকে বলবো যারা শিখতে পারছো না বা বুঝতে পারছো না, তোমাদের বলবো তোমরা ইনস্টিটিউটে অ্যাডমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে সামনে থেকে তোমরা আরও ভালো বুঝতে পারবে। যদি তোমাদের ভিডিও দেখে প্রবলেম হয় কাজ শিখতে, যদি ইউটিউবে ভিডিও দেখে যদি প্রবলেম হয়, তাহলে তোমরা কোনো ইনস্টিটিউটে তোমরা ট্রেনিং নিতে পারো, সেখান থেকে তোমরা কিন্তু ভালোভাবে কাজ শিখতে পারো। হ্যাঁ, ইনস্টিটিউট কিন্তু সব জায়গায় ফ্রড চলছে, বেশিরভাগ জায়গায় ফ্রড চলছে, বারবার বলছি, কারণ বুঝে শুনে পা দেবে। বেশিরভাগ জায়গাতেই ছ সাত মাসের কোর্স বলছে, কোর্স বলে ছ সাত মাসের কোর্সে কেউ কাজ শিখতে পারে না। সেই মতনভাবে ভালোভাবে ইনফরমেশান নিয়ে সব কিছু জেনে শুনে তারপরে কিন্তু পা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? ইনস্টিটিউটে শিখলে কী হয়, তোমরা কাছ থেকে সামনে থেকে ভালো বুঝতে পারবে, ভালো শিখতে পারবে। যাদের এই প্রবলেমটা হচ্ছে, যারা ভিডিও দেখে কাজ শিখতে পারছো না, তাদের জন্য বললাম, ঠিক আছে? তো দেখো মোটামুটি আমি একটা এই পিস করলাম, এই পিস করে আমি মোটামুটি একটা প্যারালাল নিয়ে নিচ্ছি। দেখো জিরো এন্টার, এন্টার, তোমরা বুঝতে পারবে তাহলে তফাৎটা কোথায়। পি জে প্রজেক্ট, আমি এটা তুলে দিলাম, প্যারালাইটটা আমি হাইড করলাম। দেখো এটা মোটামুটি আমি একটা রি রিবুল শিফট টু করছি, এটা ইয়েলো পিসই করে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো। দেখো এইটা আমি দুটো কপি করলাম, সরি একটা কপি করছি। ডান দিকেরটা আমি ডান দিকেরটা আমি দেখো এখানে সলিডে গিয়ে X two surface minus one point two, ঠিক আছে, মাইনাস ওয়ান পয়েন্ট টু এইটা করলাম। এটা অফসেট সারফেস করব, fillet one point two enter. এই দুটো পিস কিন্তু তফাৎ আছে, ঠিক আছে, তফাৎ আছে। তফাৎ কি বুঝতে পারবে? পিসে কিন্তু কারা আছে, কারা এই পিস কারা আছে। আমাদের পারফেক্ট পারফেক্টভাবে যে কোনো জিনিসে পিস করা কোনটা দরকার, এই দেখো ইয়েলো পিসটা। তোমাদের প্রত্যেকেই বলবো, আমরা যাই বেশিরভাগ যাই কাজ করি না কেন, বেশিরভাগই এই অফসেট অফসেট সারফেস নিয়ে কিন্তু পিস তৈরি করার চেষ্টা করি, কারণ এতে যে আমরা পাথর বসাই, পাথর বসালে কোনো সমস্যা হয় না। পাথরের যে কাটার আমরা নিয়ে থাকি, জেমস কাটার যে আমরা পিসে মারি, তো জেমস কাটারের সমস্যা কি হয় তোমরা জানো নিশ্চয়ই। এই এই পিসে যদি তোমরা কাজ করো, জেমস কাটার কিন্তু এক পেসে বসবে, এক একদিকে চেপে কাটার নেয়। আর এটা যদি এ দেখো মধ্যিখানে একটা মধ্যিখানে একটা দাগ আছে, দেখো সেন্টারে এরও আছে। তোমরা যখন কাটার নিয়ে এর ওপরে পাথর সরি পাথর নিয়ে যদি কাটার দিয়ে কাটার চেষ্টা করো, তখন দেখবে এর হোলটা এক পেসে হচ্ছে, মানে একদিকে মেটেল বেশি একদিকে মেটেল কম। এটা কিন্তু তোমরা পাথর নিয়ে কাটার দিয়ে কাটলে তোমাদের এই সেন্টারেই কিন্তু দেখো এই যে সেন্টার আছে, এই সেন্টারেই হোল হবে। তো তোমরা এটা মাথায় নেওয়ার চেষ্টা করবে যে যাই পিস করো না কেন, যাই যে ধরনের টুডি করো না কেন, তোমরা সারফেস করে ও এফ দেখো এই যে অফসেট সারফেস, অফসেট সারফেস নিয়ে পিস করার চেষ্টা করবে প্রত্যেককেই বলছি, ঠিক আছে, প্রত্যেকেই বলছি, বেশিরভাগ পিসই অফসেট সারফেস নিয়ে করবার চেষ্টা করবে। তাহলে পাথর বসাবার সময় কোনো কাটার এক এক পেসে বসবে না, একদিকে চেপে বসবে না, পিস ঠিকঠাক মতন হবে। অনেক সময় কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে অনেক বন্ধুরা কি করে সুবিধার জন্য এই যে এই পিসটা দেখছো ডান দিকের পিসটা, এই যে সলিডে গিয়ে যে এক্স টু সারফেস, এই অপশানে কিন্তু সোজা নামিয়ে দেয়। সোজা নামালে হবে না। বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে খাল পিস তোমরা যদি সোজা নামাও, মধ্যিখানটা ঠিক থাকবে, ধারের দিকে কিন্তু পাতলা হয়ে যাবে। মধ্যিখানটা ঠিক থাকবে, যেখানে খাল বেশি সেইখানে থিকনেস পাতলা হয়ে যাবে। পাথরে তো সমস্যা হবেই, তোমাদের বললাম যেটা আগে। সেই কারণে তোমাদের এই ভিডিওটা দেখানো বা বোঝানো। তোমরা চেষ্টা করবে যাই কাজ হোক না কেন, যাই টু ডি করে সারফেস তৈরি করো কেন, এই অফসেট সারফেস নিয়ে তোমরা পিস করার চেষ্টা করবে। অফসেট সারফেসে পিস কিন্তু পারফেক্ট হয়। আর খাল পিস তোমরা দেখেছো কি জানি না, মনে হচ্ছে কিছু আমি আগে ভিডিও দিয়েছিলাম যে অফসেট সারফেস পিস ঠিকঠাক হয়, আর সেটা খাল পিসে একটু সমস্যা হয়, কারণ সেটা যদি প্রবলেম হয় অফসেট সারফেস নিয়ে যদি পিস করো, অনেক ক্ষেত্রে পিসটা নিচের দিকে গুটিয়ে যায় বা সমস্যা হয়, সেটা আবার নতুনভাবে কিভাবে করতে হয় সেটাও তোমাদের ভিডিও দিয়ে দেবো, যাতে তোমাদের প্রবলেম না হয়, তোমরা ঠিক মতনভাবে অফসেট সারফেস পিস করতে পারো, অফসেট সারফেস অপশান নিয়ে পিস ঠিকঠাক মতন করতে পারো। আমি জাস্ট তোমাদের এতটুকু বোঝালাম যাতে তোমরা প্রত্যেক কাজই অফসেট সারফেস নিয়ে করো বা ঠিকঠাকভাবে কাজ করো। এই অফসেট সারফেস নিয়ে পিস যদি তোমরা করো, পাথর বসাবার সময় কোনো প্রবলেম হবে না, পাথর ঠিকঠাক মতন কাটার নেবে, সেন্টারে কাটার নেবে, আর কোনো সমস্যা হবে না। ঠিক আছে, নিশ্চয়ই বন্ধুরা বুঝতে পেরেছো তোমরা এই দুটো অপশানের মধ্যে কী তফাৎ আছে। তোমাদের প্রত্যেকেই বলবো তোমরা ভালোভাবে এটা মাথায় নেওয়ার চেষ্টা করো, নোট করে রেখো, যাতে প্রত্যেক কাজে তোমরা অফসেট সারফেস তোমরা ব্যবহার করতে পারো বা করো, তাতে তোমাদেরই ভালো হবে। আমি তোমাদের ভালোর জন্যই কিন্তু সব ভিডিও দিয়ে থাকি, বা তোমাদের যাতে হেল্প হয় বা উপকার হয় সেই কারণে আমি ভিডিও দিই, শুধু তোমাদের জন্য। যারা নতুন কাজ শিখছো বা শিখতে চাও বা অনেকটা শিখে গেছো, কিছু তোমরা কিছু তোমাদের অসুবিধা হয় সেগুলো তোমরা আমার ভিডিও দেখে তোমরা ঠিক করে নাও বা জেনে নাও, এগুলো শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও দেওয়া। তাই তোমাদের প্রত্যেকেই বলছি তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, বন্ধু বন্ধুদের শেয়ার করো। বারবার বলছি কেন, একে অপরকে শেয়ার করলে যদি মনে করো যে তোমার কিছু হেল্প হচ্ছে বা উপকার হচ্ছে, তাহলে জানবে অন্য অন্য বন্ধুরা কিন্তু প্রবলেমের মধ্যে থাকতে পারে, তাদের কাছে লিঙ্ক পৌঁছলে তারা কিন্তু হেল্পফুল হবে, তাদেরও উপকার হবে বা তারা কিছু শিখতে পারবে। এই হচ্ছে ব্যাপার। আমি চেষ্টা করি সময় যতটা হয় তোমাদের বোঝানো বা ভিডিও দেওয়া, যাতে তোমরা সেই মতনভাবে কাজ শিখতে পারো। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। তো আমি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। নেক্সট ভিডিও বলতে আমি স্টেপ বাই স্টেপ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ছোটো ছোটো টুলস তোমাদের দেখিয়ে দেবো যেগুলো অনেক সবাই প্রবলেম হচ্ছে। ডেইলি কটা ভিডিও দিয়ে দেবো, যাতে ছোটো ছোটো এই টুলসগুলো বা অপশানগুলো তোমরা নিয়ে ঠিকঠাকভাবে কাজ করতে পারো। ঠিক আছে, তো আজকের ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.